Bye bye, tata, good bye, Gaya.
What is up guys, it's Sohel Vlog. তো চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার একটা বন্ধুর সাথে prank করব। তো সে বাথরুমের ভেতরে গেছে, তো সে আসার অবধি আমি প্র্যাঙ্কটা চালু করছি, ঠিক আছে? বেশি বলতে পারবো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব চাইছি তোমাদের কাছ থেকে, একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো, আমার শরীরের দিকে তাকিয়ে লাভ নেই, আমার শরীরটা খুবই হালকা পাতলা। তো চলো দেখতে থাকো কী হয়। আর এই ভাইটা আমার খুবই হেল্প করবে, ঠিক আছে? ও আসছে, ঠিক আছে? তো দেখতে থাকো। সুরজ, এ তোমার ভালোর সাথে কথা হলো আমার।
কি বলো বাড়া, কার সাথে
হ্যাঁ, ওই তো শালা কি কথা জানো বাড়া,
ফোন করে এই যে উনি।
কি হয়েছে?
বলছে যে আমি জানো রোজের সাথে খুব বোরিং হয়ে গেছি, তা তোমার সাথে আমি রিলেশনে আসবো। হ্যাঁ, তা কি ঠিক আছে?
মাদারচোদ বলেছে, ফোন করে কি বলছে কি আমার না
হ্যাঁ, বলছে যে দেখো আমি সুরজ জানি যে সুরজ অনেক নেশাপান করে, কিন্তু আমি তোমার নামে জিজ্ঞেস করে একটা খারাপ কথা বলিনি, একটা খারাপ কথা বলেছি?
অন্য কিছু বলেছে?
একটা কোনো খারাপ কথা বলিনি। ও কথা প্রথমেই বলছে যে তোমরা দীঘা বেড়াতে গেছো, ঠিক আছে, আমি জানি সুরজ ওখানে ভালোই নেশা করছে, কিন্তু তোমরা নেশা করছো তুমি,
ভালো কথা। তা আমি নেশা করছি তো আবার আব্বার কি?
ঠিক আছে। আর আমাকে বলছে কি, আর আমার কি বলেছে জিজ্ঞেস করে, বলেছে তুমি নেশা ফেশা করো না কিছু, তোমাকে আমার ভালো লাগে,
আমি নেশা করছি তো আবার আব্বার কথা
হ্যাঁ সত্যি
কিরম বলেছে?
ঠিক আছে।
বলেছে। হ্যাঁ
আমি বলেছি দেখো তুমি একজনের গার্লফ্রেন্ড,
মিথ্যে কথা চুদাবে না তুই।
সত্যি কথা বলছি, বলেছে।
দেখো আমি বলেছি দেখো আমি একজনের ও বলছে আমি একজনের গার্লফ্রেন্ড,
আমি তো বলছি।
হ্যাঁ
তো আমি তোমাকে পেতে যাচ্ছি, তুমি কি আমার হবে? আমি বলছি দেখো আমি আমার ভাইকে ধোকা দিতে পারবো না।
হ্যাঁ,
তোমার যদি বিশ্বাস তুমি ফোন করে জিজ্ঞেস করে নাও।
আমার ফোন নাম্বার ব্লক করা তো জানে না।
কেন ব্লকটা কেন করেছি জিজ্ঞেস করো না তো আমার কাছে, ফোন নাম্বারটা কেন ব্লক করে জিজ্ঞেস করো তো।
হ্যাঁ,
আর তুমি তো ওকে কেয়ার করো না, না
আমি কেয়ার করি না। কে বলে? এই কোথায় বলে আমি কেয়ার করি না।
তুমি তো কেয়ার করো না তো।
এই তো বলা তোমার মনে হয়, তোমার মনে হয়
তোমার মালকে, তোমার মাল যে সুন্দর, আমি তো নিয়ে নেবো তোমার মালের।
বালচেরবা।
তুমি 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 কিচ্ছু করতে পারবে না, তুমি কিচ্ছু করতে পারবে না, শোনো তুমি কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে?
আরে বা চুদিও না বাড়া, আরে বাড়া পরে বাড়া বলো না।
এ ফোনটা নিয়ে এসে তো মার কাছে ফোন করবো আমি,
কি হয়েছে?
ফোন করবো আমি তোমার মালের কাছে,
করা মারাচ্ছে ফোন করতে আমার কি বাড়া।
বলবো তোমাকে আমি ভালোবাসি, তুমি যেটা বলেছো আমি সেটা রাজি আছি, ঠিক আছে?
হ্যাঁ কুতমার ভালোবাসি, কি ভালোবাসে কুতমার।
তুমি শোনো, তুমি আমার বলো না, তোমার
অনেক।
দাঁড়াও, তোমার
Control.
পারবা না তুমি, তাই জন্য আমাকে মারছো। হ্যাঁ, তোর মাল লাগে সামলাও বাড়া।
মালয়েশিয়া ও ও যা গান মাগিয়ে আমাদের, তুমি প্রেম করবে কেন?
আমি তুমি তোমার নাম্বার দিলে যে ফ্রেন্ড হিসেবে কথা বলবো, এখন তুই পাল্টে খাচ্ছ।
তাই আমি আজকে দিয়েছি তো, সে 2 বছর আগে।
2 বছর আগে দিয়েছো, কথা বুঝবা তুমি, 2 বছর আগে দিয়েছো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
2 বছর আগে দেওয়ার পরে কিন্তু তুমি আমার সাথে বলেছো যে ফ্রেন্ড হিসেবে কথা বলো, কোনো সমস্যা নেই। তোমার মা যদি এখন বলে যে সুরজ নেশা করে, তুমি নেশা করো না, তুমি ইনোসেন্ট ছেলে, আমি তোমার সাথে প্রেম করবো, আমি কি বলবো?
তো তুমি কি কিছু বলেছো?
জি এ এ তোমার সামনে তো কথা বলছিলাম, কিছু বলেছি আমি?
এই বাড়া কিছু
ওই তো ফোন করে প্রেমের অফার দিয়েছে,
হ্যাঁ,
দেখেছো?
এই তো বাড়া, এই তো বাড়া,
ইয়ার্কি মারছি তোর সাথে।
তুমি কাঁদছো কেন ভাই?
কাঁদছি না আমি লাড়া।
দেখো কেঁদে কোনো লাভ নেই, আর ওরকম গার্লফ্রেন্ড সবার ভাগে জোটে না।
তো তুমি প্রেম করবা কেন?
আমি তো করবোই, ঠিক আছে?
এই তো বাড়া,
আরে দেখো একটা যায়, আরে ও তো তোমাকে জায়েজ করে না।
তোমার মা যদি আমারও বলতো আমি প্রেম করতাম তোমার মা।
এই বলছে আমার খানকে তোর বলবে কেন? হ্যাঁ, তোর বলবে কেন? শোনো আমার কথা শোনো।
দেখো শোনো, তুমি এখানে বসো, চুপচাপ বসো, রিল্যাক্সে বসো। আমি বুঝতে পারছি তোমার সাথে কি হচ্ছে। আরে দুদিন কাজ বা ভুলে যাওয়ার কথা, কাছে ভুলে যাও।
কেন বলবো কেন তুমি?
তুমি যদি তুমি চাও আমি তোমার সাথে দেখা করো, তুমি ভাবছো কি আমি অন্য ঘুরতে যাবো, তোমার দেখা করাবো না? যতগুলো ফটো তুলবো সব তোমাকে পাঠাবো, চাপ নেবে না।
এই তো, এই তো তুমি পাঠা দিলো পাঠা, তুই আসবি না, মারবো খানি ছেলে, আয় দেবে না। কি হয়েছে কি?
কেন আসবে না? আচ্ছা শোনো, তুমি বাথরুমে গেলে একটা ফোনের আওয়াজ পেলে তো?
হ্যাঁ দেখলাম কে কথা বলছে।
হ্যাঁ, ওই তখনও ফোন করেছে, ফোন করেছে সুরজ কোথায়, সুরজের ফোন লাগছে, তোমার ফোন লাগছে না তো,
তোমার ফোন তো নিয়ে গেলে।
লাগছে না
তোমার ফোন লাগছে না, ঠিক আছে? তা বলছে সুরজ কোথায়? আমি বলছি এই তো বাথরুমে আছে। বলছে সুরজ তোমার সাথে কিছু সত্যি কথা বলবো আজকে, তুমি কাউকে বলবা না। আমি বলছি হ্যাঁ বলো, কোনো কথা সমস্যা নেই, ঠিক আছে? বলছে যে তাহলে সব কথা যখন শেয়ার করি আমরা, তাহলে এই কথাটা শেয়ার করা উচিত। আমি বলছি হ্যাঁ। বলছে আমি সুরজের সাথে না রিলেশন রাখতে চাচ্ছি না, কিন্তু না সুরজ আমাকে রেখে দিয়েছে। আমি তা তুমি এখন কী চাচ্ছ? বলছে আমি না একজনকে পেয়েছি, কিন্তু তাকে বলতে পারছি না। আমি বলছি বলে দাও না, কী সমস্যা, সুরজকে ছেড়ে দাও, তাহলে পরে সুরজ কষ্ট পাবে। আমি এটা তোমার তরফ থেকে বলেছি ভাই, কিন্তু পরে কথাটা কী বলে জানো?
কি বল
বলেছে যে আমি সুরজের সাথে প্রেম করবো না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে লাগবে। তখন আমি কী বল, আমি তখন কী বলছি জানো?
তোমার কথা।
আমি বলছি আমার ভাইকে ধোকা দিতে হবে। আমি বলছি তুমি ভেবে বলো। আমাকে আজকে 7 ঘন্টা টাইম দিল। এই এখন কটা বাজে? এ দেখো এখন বাজে তোমার 9:13।
এখন তুমি কি বলছো? তুমি প্রেম করবা?
তুমি, আমি তো প্রেম করবোই, ওই মালাই ছাড়তে, ওই গার্লফ্রেন্ড ছাড়তে পারবো না আমি তো মাল ছাড়তে পারবো না তো।
এই তো, এই তো বাড়া, তুমি বাড়া
দেখো
এই ও প্রেম করবে তোরা তো বাড়া গাঁড় পাওয়া মারছিস, প্রেম করবে ও করবে, আমার এক্সের সাথে ও প্রেম করবে কেন? হ্যাঁ
এখানে কি নাম লেখা আছে তোমার ex? এখন পড়ে আছে, আমার এসে বলেছে। আচ্ছা একটা মেয়ে, আচ্ছা তুমি ভায়োলেন্ট হও না ভাই, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
তা ভূত বাড়াতে বলবে কেন?
তুমি কথাটা বুঝবা, তোমার মাল এখন তুমি কিরম করে রেখেছো, এখন আমার এসে বলেছে তুমি তোর মালিককে চোদন দাও, কি
ওর সাথে আমি কথা বলি না। না
কি বলো না? তা তোমার মাল আমার এসে প্রপোজ করলে কেন?
বলো কি সব বাড়া।
ভাই ভাই।
আমার কোনো দোষ নেই, সব কপালের দোষ। বলো, আমার এখানে কিচ্ছু করার নেই, তুই বল।
আজকে থেকে আমার ক্যালিটা বেড়ে গেল।
ক্যালি গুড বাই। ক্যালি
আরে বাড়া, শোনো শোনো, ক্যালিটা ক্যালিটা দেখো, তুমি আজকে তুই আবার বেড়ে ফেললে আমার ক্যালিটা আরো এরকমই থাকবে।
মাল মাল তুমি এই তো পেন্সিল
হ্যাঁ,
মারা মেরে দেবো সব কিন্তু রাঙাবো না
আস্তে ভেগো না, ভেগো না। শোনো, ভাঙলে তোমার যাবে, আমার কিছুই না। আমি দেখো এই যে 32 পাটি দাঁত বেরোচ্ছে না, এটা বেরোতে থাকবে, ঠিক আছে?
বাড়া। এই তো বাল ও বাড়া গেটি করছে না আমার সাথে
হ্যাঁ না, তুমি তোমার মালিককে জিজ্ঞেস করে নাও।
মালের মা কে চুরি বাড়া।
এইবার ফোন ভেঙে গেছে বাড়া।
জি ভাই, ফোন ভেঙে দিয়েছে। আরে ফোন ভেঙে কোনো লাভ নেই, দেখো ফোন ভেঙে কোনো লাভ নেই। তুমি এখন তোমার হাতে তুমি নিজের লাইফটা শেষ করেছো, ঠিক আছে? যাই হোক, তো তোমার জন্য দোয়া করবো, তুমি মালটাকে ছেড়ে দাও আর আমাদের জন্য একটু দোয়া করো যেন আমরা বিয়ে করতে পারি।
এই তো বাড়া, এই তো
কারণ আচ্ছা একটা কথা বুঝবা,
বলো।
তুমি সব কিছু খাও, নেশা করো, দাঁড়াও দাঁড়াও, তুমি নেশা করো, আর মেয়েরা কি চায় জানো?
তা আমি নিচে কি
যে একটা ছেলে ভদ্র হোক, কথাবার্তা বলো, এই তুমি নেশা ভাম করো, ওই জন্য তোমাকে বলছি যে আমি তোমার সাথে রিলেশন করতে পারবো না, ওই জন্য আমার কাছে এসছে। আমরা যতক্ষণ একটা মেয়ে যতক্ষণ এসে যতক্ষণ বিয়ে করবে বলছে, তাহলে আমি তাকে কেন ফেলাবো ভাই? আমি এখন এমনি বিয়ে করার জন্য আমি লাফাচ্ছি, আমি বিয়ে করে নেবো।
সোহেল তো তোমার কাছ থেকেও তো জিজ্ঞেস করে নি।
ইউটিউবিং ছেড়ে দেবো, তুমি চাপ নিও না, আমি বিয়ে করবো, বিয়ে করে রাজমিস্ত্রির কাজ করবো, অন্যের সুখে থাকবো।
পানিটা আবার সুবিধা বলে পানিটা খাই,
তো ফোন ভাঙলে কেন? এ
ভেঙে গেছে, যাও, কোনো দরকার নেই।
দাঁড়া, আমি একটু বাথরুমে ঘুরে আসি, তোমরা বসো।
বাথরুমে বাড়া ওই পাচ্ছি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আরে বাড়া মাল তোমার হবে কেন বল, আমার মাল
I love you, I love you.
আবার I love
A phone লাগা ওর কাছে, বলে দিই I love you বলে দিই।
পাগল লেগেছে বাড়া। আমার মাল তোমার মাল কি সব ব্যাপার
এই আমার ফোন তো টাইম দিচ্ছিলাম, এখন কটা বাজে দেখি, আমার কিছু করার নেই, ঠিক আছে?
কিছু করার নেই তোমার।
9:16 বেজে গেছে, 9:16 বেজে যাও, রাত্রে খাবার খেয়ে নাও।
দেখো ভাবনা চিন্তা করো,
আর আমার বলেছে 12টার সময় ফোন করবে, আমি ছাদে চলে যাবো, গল্প করছি, আর তোকে পানি নিয়ে যাবো।
কি বাড়া তুমি বাড়াতে চালায় বুঝতে পারছে?
এ বাড়ার রোগ নিচ্ছে আমার এবার।
দিয়ে খাওয়ার কথা বললে।
আমার ওখানে বাড়াতে কি হয়েছে বাড়া?
তুমি তোমার ঘর সামলাও, ঘর সামলাও ভাই।
ও কি বলছে বাড়ির সঙ্গে কথা হলো বাড়া? আমি চিনি না, আমি
ধরো তুমি বিয়ে করেছো, ঠিক আছে, বিয়ে করার পরে তোমার বউ যদি অন্য পুরুষের কাছে চলে যায়, তুমি কি করবা? তুমি পুরুষের মারবা না তুমি তোমার বউর মারবা?
ও পুরুষ দুটোরই মারবো, মার দুটোরই মার।
কেন মারবা? তোমার বউ যদি ইচ্ছা না থাকে, একটা মেয়ের ইচ্ছা না থাকলে একটা ছেলেটা যেতে পারে? এটা বুঝতে হবে তো নাকি? তুমি না বুঝে যদি কথা বলো, রিয়াক্ট করলে তো হবে না।
ফোনটা ভাঙলি কেন? ফোনটা ভাঙলি কেন?
আর ফোনটা ভেঙে তুমি কি করেছো?
কি অবস্থা দেখ, লস।
এই ফোনটা, ইস, হ্যাঁ, একটা মেয়ের জন্য ফোনটা ভেঙে ফেললে। এ কিন্তু ফোনটা চলছে, এ ভাই সাহেব ফোন চলছে, ফোন ভেঙে গেছে।
बहुत तेज हो रहा है।
আমার কাছে একটাই কথা, তুমি কথা বলো, তারপরে আমার থেকে লাভ।
রাত্রে ভিডিও কল করে বলেছি ছাড়িয়ে
আর ভাই, এই আগের তো অনেক মোটা হয়েছে তো, হেবি সুন্দর দেখতে হয়েছে, বিশ্বাস করো।
আবার
আর এখানে একটা বন্ধ,
তুই এসে কথা তুই মার মার,
करता है तू,
এ আমার মারবে, ও আমার টিমে আছে ভাই।
चीटिंग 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 करता है तू।
মারাচ্ছিস কেন?
এই ফালতুটা নিজের ছেলেকে মেরো না।
তুমি গুদ মারাচ্ছ বেশি, মাল ছাড়বা কি তাই বলো না।
এ
এ মাছ
prank হচ্ছে, prank হচ্ছে, prank হচ্ছে, ওই যে ক্যামেরা prank হচ্ছে ভাই, লাল লাগছে, prank হচ্ছে, prank হচ্ছে,
আরে এইসব কি সব
হ্যাঁ বসো বসো, prank হচ্ছে ভাই, এক্ষুনি মেরে দিচ্ছিল।
ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
ওই যে, ওই যে, ওই যে, এসো একটু আমার কাছে এসো, আমার কাছে এসো।
আমার বাড়াচ্ছি
তো গাইস দেখতে পেলে এমন রিয়াক্ট করলো, ঠিক আছে, আমার তো মানে মেরে আজকে প্রায় মেরেই দিচ্ছিল।
দেখো গাইস, আমাকে আজ পুরো ফাটিয়ে আমি বুঝতেও পারিনি যে এই লোক
এই বোতল দিয়ে আমাদের গাঁড় ভেঙে দিচ্ছিল মেরে।
गजब बेइज्जती है।
আর ওই জন্য যে ফোনটা ভেঙে ফেললো, এই যে দেখো
আমার সাথে আছে।
বলেছিলাম এক prank
দেখো
ফোনটা ভেঙে ফেললো।
করবো ভিআইকে।
বাড়া, নতুন ফোন বাড়া, আমি জানতেও পারিনি যে এমন হবে।
ফার্স্ট প্র্যাঙ্ক এরকমই ভাই, পুরো কাঁপিয়ে দিয়েছি ফার্স্ট প্র্যাঙ্কের সাথে।
বাড়াচ্ছি বলা হয় না, কথা ভালো হয়। এ গাইস, তুমি সাবস্ক্রাইব করবে না ঠিক আছে? দাঁড়াও।
তো গাইস প্র্যাঙ্কটা কেমন লাগলো? আশা করি খুবই ভালো লাগবে, কারণ এমন রিয়াক্ট দিয়েছে কি বলবো। আর যেসব মানে বাজে বাজে স্পেলিং উঠেছে ওগুলো আমি রিমুভ করার চেষ্টা করব, ঠিক আছে? তো মাইন্ড করো না, সবাই একটু এনজয় করো ব্লগটা। এই ব্লগ বলছি কেন, প্র্যাঙ্ক, তোমার জন্য আমার মাথাটা খারাপ হয়ে গেছে। তো ওর ফোনের যে অবস্থা খারাপ করে দিয়েছে, এখন ফোনটা ছাড়তে গেলে মিনিমাম 1000-1200 টাকা লাগবে। তা বলে দাও একটু সাবস্ক্রাইব করে তুমি ওরকম করলে বললে হয়।
তা বলছি দেখো, এখন তো আমার সাথে prank করেছে, এর সাথে আমি তুলবো না, তোমাদের কোনো টেনশন নেই, কিন্তু একে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর একটু ফেসবুকে দেখে দেখো, লাইক কমেন্ট তো শেয়ার বাড়া ছড়িয়ে দাও বাড়া, বন্ধুকে ভাইরাল করো, বুঝলে?
अरे कहना क्या चाहते हो?
তো দেখা হবে আবার নেক্সট ব্লগে বা নেক্সট প্র্যাঙ্কে, যাই হোক দেখা হবে। তো বেঁচে আছি যতদিন, ভিডিও দেবো ততদিন।
আমার তো মদের বোতল দিয়ে গাঁড় ভেঙে দিচ্ছিল মেরে।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর সত্যি আমার বডিটা অনেক হালকা পাতলা তো বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।